দর্শক জুবাইদুল ভাই কিন্তু দড়ি ছাড়ে না, খুব রাগান্বিত অবস্থায় আছে।
এ ভাই তুই ছাড়া দিবা করে ছাড়া দি।
এটি নিয়ে কিন্তু
মুই বলছি নয়, আর তোর মুখটা হাতটা দেখাম না, যদি না
ভাই পাঁচশো টাকাতে আটক হয়ে গেছে ভাই। এইটা এটা এটা বাচ্চা হলো গোল্ডেন বাচ্চা হলো, বাচ্চার নাম কি?
কি ভাই,
সিন্ধি বাচ্চা, সিন্ধি বাচ্চা এটা।
সিন্ধি বাচ্চা। বাচ্চার নাভি কম হয় ভাই, এগুলোর বাচ্চা খালি বস্তু বাড়ে ভাই।
বাচ্চা সেই বাচ্চা
এটা গোল্ডেন বাচ্চা সিন্ধি।
এগুলা বাচ্চার সিন্ধি গরু দর্শক, শুধু মাংসই বাড়বে, নাভি একটু কম হয়।
এই যে দেখো চামড়া কোনা হ্যাঁ সিন্ধি বাচ্চা, এগুলো সব হয় ভাই আমার।
না শুন না ভাই, আপনি গোড়া ছাড়া দেন, আমি হাতটা যদি মুখটা দেখাই ওই আমার মুখে তুলা দেবে। আমি এতগুলো লোকের কথা আমি কব সবাই
চান্দার টাকাটাও বই দিন যাও, চান্দার টাকাটাও দিন যাও।
না ভাই, না পারবে না। আমি এই
দর্শক জুবাইদুল ভাই কিন্তু কালেকশন করতে চাই এটি আমাদের এই কাকার গরু, সেটা পাঁচশোর জন্য কিন্তু আর হচ্ছে না,
আচ্ছা দাঁড়াও,
এ ভাই দুই গরুটা মুই পছন্দ দিই, হাটের লোক হারা,
দাম কিন্তু বিলাই হয়ে গেছে,
দিবা চাচ্ছি বন্নি সহ লাভ চাচ্ছি, বেশি চাই নাই, বন্নি সহ লাভ চাচ্ছি।
হাটের লোক আছে।
বিশ্বাস হয়, বিশ্বাস হয়। বন্নি সহ বড় বড় কেন করে না দেওয়া পারো, হাতটা মুখ জুতা দেখো আমি, এত বড় কথা নাই, রাত্রে যা না দেওয়া পারো যা, না ভাই দেওয়া পারবো না। আমি দাম চাচ্ছি যে বন্নি সহ টাকা লাভ,
যা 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 যা, তুই তোর জবানে নেনো যা।
এ দুশো টাকা লাভে লাভ হলো।
হয়ে গেল দর্শক। কতই কালেকশন জুবাইদুল ভাই?
এটা মানে উনষাটে দুইশো কম।
অন্য সাইডে দুশো কম।
জি ভাই বাচ্চা ভালো।
বাচ্চা কিন্তু এখনই অনেকটাই মাংস শরীরে দর্শক। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত করছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি মঙ্গলবার এবং শনিবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, এখানটায় একটু দেখাবো কেমন দামে বেচা কিনা হচ্ছে। তবে ভিডিওর শুরুতে কিন্তু আমরা জুবাইদুল ভাইয়ের এক কালেকশন নিয়ে কথা বলছিলাম দর্শক। এই যে সিন্ধি ষাঁড় বাচ্চা দর্শক, চমৎকার বাচ্চা। জুবাইদুল ভাই কই যান দর্শক? এগুলা কিন্তু সবগুলি জুবাইদুল ভাইয়ের কালেকশন আছে, একটু দেখাবো আমরা। ভরপুর কিন্তু কালেকশন দর্শক ওনার, একটু দেখাবো কেমন দামে বেচা কিনা করতে চাই এগুলা। দর্শক এখানে কিন্তু হাট সারা টানাটানি। এই যে এটি দর্শক, খুব কম দামে পাইছেন, হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা লাভ হবে এটা।
দর্শক। হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই কাজ, এটাই কাজ। এই বাচ্চাটি নিয়ে কিন্তু দুই পাড়ি টানাটানি হচ্ছে দর্শক। এক পাড়ি দাম দিয়ে সরে গেছে, শেষে ওই পাড়ি এসে কিন্তু আবার দেখি কোন পাড়ি জিতে যায় দর্শক। শেষে কিন্তু সমত হয়ে গেল, এক ভাই নিয়ে গেল দর্শক। একটু দামের ধারণা দিচ্ছে, এবার হাট থেকে বাইরে হয়ে গেল দর্শক। জুবাদুল ভাইয়ের কালেকশনগুলি আমরা নিয়ে একটু কথা বলতে চাইছিলাম। ভাই এই দুটা কি জোড়া?
না ভাই, সিঙ্গেল সিঙ্গেল দাম ভাই।
এটা কত একটু চাইছেন বলেন তো?
এই ষোলো না, এটা বিয়াল্লিশ দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ ষোলোটা। হ্যাঁ বেচা কিনা বলেন।
এটা আট হাজার বলতেছে, আমি নয় হাজার চাইছি লাস্টে।
শেষে উনচল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ উনচল্লিশ চাইছি, আট হাজার।
আর এই বাচ্চাটা, এটা ভাই, এটা
এটা বলতেছে ভাই পঁয়তাল্লিশ বলে, আমি সাতচল্লিশ বলছি লাস্টে।
পঁয়তাল্লিশ, শেষে সাতচল্লিশ চাইছেন আপনি।
জি এটা হান্ড্রেড বাচ্চা ভাই, এটা হান্ড্রেড।
এটি কিন্তু হান্ড্রেড শাহিওয়াল দর্শক।
হ্যাঁ শাহিওয়ালের মধ্যে হান্ড্রেড।
বয়স কিরকম আসবে ভাই এটার?
এটা চার মাস।
চার মাস প্লাস না?
হ্যাঁ এটা দেখেন, এটা এটা
আর এটা তো কালেকশন হয়, এটা তো অনেকক্ষণ যাবতই দেখলাম, এটা দেখছি।
ভাই এটা দেখেন,
এখন বেচা কিনা কত আপনার এটা?
এটা ষাট হলে দিয়ে দেবো।
এটা ষাট হলে দেওয়া যাচ্ছে। ভরপুর কিন্তু কালেকশন। কয়টা মোটে?
মোটে আছে তেরোটা ভাই,
এখনো তেরোটা রয়ে গেছে। বেচা কিনা কি করছেন দুই একটা? কালেকশন কালেকশন কি আজকের সবগুলো?
হয় নাই সব কালেকশন।
সব কিন্তু আজকের হাট থেকে কালেকশন দর্শক এগুলা।
একটু একবারে টিপ মোবাইলের জন্য ষাট হাজার একদম, কম নাই। একবার বাদ।
দর্শক এনে কিন্তু দাম দিচ্ছে এই বাচ্চাগুলি।
হ্যাঁ নেবেন নেবেন না, দাম নাই, হ্যাঁ না দাম নাই, দাম নাই, দাম নাই, দু হাজারের দাম নাই না, এ কোনো দাম নাই, হবে না, হবে না, এক এক দামে এই মোবাইলে চলছে, এক টাকা কম নাই, এরা মোবাইলে চলছে। যাও না, এটা কইছে এটা দু হাজার
দর্শক এটা কিন্তু শেষে বাষট্টি ব্যাপারের কাছে চায়, কিন্তু ষাট হলে দিবে দর্শক শেষের দিকে।
দু হাজারের কম নাই, দু হাজারের কম নাই না, এই এক হাজার দেড় হাজারে হবে না গরু। এই গরু এলে গরু, এটা গরু।
এটা তেষট্টি হাজার ভাই একদম।
একদম তেষট্টি। এটা
হ্যাঁ, না দাম দাম চাইলে দেবো না ভাই, দাম চাইলে দেবো না।
দাম করার কোনো দাম করার সুযোগ নাই।
না, এইলা গরু পাবে না ভাই আমার কাছে।
এটা কত?
এটা তেপ্পান্ন দাম ভাই, দাম কইলে পাবে না ভাই।
এটি এটি তিপ্পান্ন, দাম করলে পাবে না, তিপ্পান্ন।
তেপ্পান্ন দাম কইলে পাবে না ভাই। এই এটা ষাট হাজার দাম ভাই।
এটা ষাট হাজার। এটা কি শাহিওয়াল না?
জি, হান্ড্রেড বাচ্চা এটা
এটি নাবি বেশ ঝুলানো দর্শক, ষাট।
হান্ড্রেড। এই যে ভাই এটা চুয়ান্ন হাজার, এটা চুয়ান্ন।
হ্যাঁ, এটা কত? এটা চুয়ান্ন। এটা চুয়ান্ন। একবার বেচা কিনা রেট বলছেন তাই না?
হ্যাঁ, একবারে বেশি কেনা রেট।
দর্শক এটি চুয়ান্ন হলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
আর বাইরেতে কিন্তু আরো দুইটা আছে পাশে।
দেখা
ভাই এগুলো একটু বেচা কিনা বলেন তো আপনার থেকে মুখে শুনি।
এটা একদম একবার পাটা আটচল্লিশ হলে যাবে।
সাতচল্লিশ না আটচল্লিশ?
আটচল্লিশ।
আটচল্লিশ দর্শক। এটি বয়স আনুমানিক কতদিন হবে ভাই এটার?
এটার বয়স খুব বেশি হলে সাড়ে চার মাস পাঁচ মাস হবে।
পাঁচ মাস। আর পাশেরটা
এর পরেরটা আছে, এটা চুয়ান্ন হলে দেওয়া যাবে একবারে বাড়া রেট।
চুয়ান্ন। ল্যাম্পির জন্য দাগ কম নাকি?
জি,
স্কিনে প্রবলেম একটু আছে দর্শক,
আমরা কমে পাইছি, আমরা কমে ছেড়ে দেবো।
স্কিনে একটু প্রবলেম আছে, তারপরে দামটা একটু কম চাই। বেচা কিনা কত বললেন ভাই?
ওটা চুয়ান্ন হাজার হলে এটা দিয়ে দেবো একবারে,
চুয়ান্ন হাজার হলে কিন্তু এই সুন্দর গরুটি দেওয়া যাচ্ছে। দাম দর
যেটা যখন ভিডিও চলতেছে এখনো যদি এসে বলে ভাই এটা দিয়ে দেন, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
যে রেটগুলি বলছেন এই রেটে দেওয়া যাচ্ছে দর্শক। শেষে কিন্তু আমরা জোবাইদের ভাইয়ের একটু নাম্বার দেবো, এই রেটে কিন্তু বাচ্চাগুলি কালেকশন করতে পারবেন। কোনটা বেচা কিনা হলো জোবাইদুল ভাই?
ভাই, কেবল একটা সাইড করলাম বিসমিল্লাহ করে।
ও যেটা কিনলেন শুরুতে ষাটে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, ষাট হাজারে দিয়ে দিলাম। জি, এক এক zero one seven double five seven two one eight four three.
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার। Zero one seven double five seven two one eight four three.
আরও দুটো আছে ভাই আমার।
আরও দুইটা আছে
জি, এই ধরো ধরো
দর্শক। জুবাইদুল ভাইয়ের কিন্তু আরও আরও দুইটা কালেকশন আছে, একটু এই দুটো আপনাদের একটু ধারণা দিই। এই বাচ্চাগুলি কিন্তু হাট সেরা বাচ্চা দর্শক, বয়স মোটামুটি সাত থেকে আট মাস হয়ে যাবে। কাস্টমাররা কিন্তু বেশ কয়েকটা লাগে আছে দর্শক,
আজীবন আসবি না। এ খোলা ধরে দেখেন এইটা করুন।
কাস্টমার তো বেশগুলি।
হ্যাঁ, কাস্টমার আছে ভাই।
আমাদের কিন্তু মেহেরপুরের ভাই দর্শক দাম দিচ্ছে। হাট জুড়ে কিন্তু ব্যাপারী একটাই দর্শক, নাম্বার ওয়ান জুবাইদুল ভাই। হ্যাঁ দেখছি বাচ্চা দেখছি, এখন দামের দিক দিয়ে বলো।
ভাই দেখেন ভাই, এটা এটা বাষট্টি ভাই, এটা বাষট্টি, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ এটা কত? পাশেরটা পঁয়ষট্টি, একবার বেচা কিনা
হ্যাঁ, পঁয়ষট্টি বাষট্টি, একবারে হান্ড্রেড বাচ্চা।
এটি বেচা কিনা বাষট্টি, আর পাশেরটা হলো বেচা কিনা হবে পঁয়ষট্টির ভিতর।
এলে বাচ্চার কোনো পঁয়ষট্টি। এগুলা বাচ্চাই ভাই, এগুলা বাচ্চা।
আজকে কিন্তু হাটে একটু আমদানি বেশি দর্শক, গ্যাদারিংটা বেশি হচ্ছে। এর মধ্যে থেকে কিন্তু আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি খুব কষ্টের মধ্যে দিয়ে। এটা কিন্তু পঁয়ষট্টি দর্শক আজকে একবারে বেচা কিনা।
এই দেখো আজীবন রোগ বেলাই আর এর উঠে গেছে, আর হবে না কিন্তু।
এখন শোনেন, মোটামুটি রেট তো শুনলাম সবগুলোরই, বাজার কিরকম যাচ্ছে, বেচা কিনা হবে?
জি ভাই, জি ভাই, বাজার তো একটা বেচাইলাম, দেখা যাক আল্লাহ ভরসা।
যেগুলা দাম বললেন কাছাকাছি কি আছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইরা বলতেছে বাষট্টি, এটা আশা করা যায় বেশি বেচা হবে।
আশা আশা করেন তো কাছাকাছি? আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পাবে ভাই।
দর্শক, ভাইয়ের কালেকশনগুলি আমরা
ভাই হাটে আসি যদি এরকম হাটে আসি যদি এরকম দম ধরে কেনে তাহলে ওরাই গরু কিনতে পারবে, কাউকে কিনে দিতে হবে না। আমার কাছে আসি দম ধরে কিনতে হবে গরু, এক রেট পাবে।
আপনার কাছে আপনার কাছে সময় নিয়ে আপনি তো সময় দিতে পারবেন কেউ যদি আসতে চায়।
হ্যাঁ এক রেট পাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, ভাইয়ের কাছে কিন্তু সময় নিয়ে গরু নিতে পারবেন দর্শক। আর আমদানিতে পরিমাণটা দেখতেই পাচ্ছি, সব মিলিয়ে কিন্তু ভরপুর কালেকশন। আমরা এই পাশে দুটা আছে দর্শক, দুটা দেখছি একই ক্যাটাগরি বাচ্চা কিন্তু এগুলো। আমরা এই ভাইটা একটু শুনি। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা আজকে একটু নর্মাল মনে হচ্ছে, আমদানি তো বেশি মনে হয়। আপনাদের এটা কত চাওয়া মোটামুটি? দর্শক, এই বাচ্চাটি কিন্তু চাওয়া দাম আজকের বাজারে বিরাশি হাজার। সর্বোচ্চ কত বলে কাস্টমার? তিয়াত্তর বলছে। আর বেচা কিনা হবে ভাই কতর ভিতর? ছিয়াত্তর সাতাত্তর হলে কিন্তু দেওয়া যাচ্ছে এই বাচ্চাটি। সুন্দর বাচ্চা দর্শক। বয়স কি দশ মাস হবে ভাই এটার? সাত মাস আট মাস হবে না? আট মাস হয়ে যাবে দর্শক। আট মাস বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা হবে। আর এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু অনেকটা নামি ছিল না দর্শক, এই যে ডাবল নামের বাচ্চা কিন্তু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাইছিলেন ভাই দাম আজকে?
দাম চাইছি আশি,
আশি চাওয়া দাম মাত্র। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার আছে আজকে এটা?
চুয়াত্তর একাত্তর।
সত্তর একাত্তর, এর উপর ওঠে না। এই দামে দিলে তো আপনাদের লস হবে। আশা কত মোটামুটি বেচা কেনার?
বেচা কেনা পঁচাত্তর।
পঁচাত্তরের ভিতর, দাম তো কমই আছে দর্শক। বাচ্চা কিন্তু এটির বয়সে আট মাস হয়ে যাবে, আট মাস বয়সে কিন্তু বাচ্চা দর্শক। পঁচাত্তরের ভিতর কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি দর্শক। দর্শক মোটামুটি সব মিলিয়ে কিন্তু আজকে হাট থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।